2018 মডেলের প্রিমিও গাড়ি 32,20,000 টাকায়। আজকে একদম প্রথমেই দাম বলে দিলাম এই জন্য যেন তাড়াতাড়ি ডিসিশনটা নিতে পারেন।
কেন বলছেন, কেন বলছেন?
হ্যাঁ, আগে যেন দাম না বললে অনেকে রাগ করে, আজকে প্রথমে দাম বললাম 32,20,000 টাকায় 2018 মডেলের প্রিমিও, তাও তেলের গাড়ি এবং পাল কালার। আপনারা যারা 18 মডেল প্রিমিও কিনবেন সব প্ল্যাটফর্মগুলোতে খুঁজে দেখেন প্রাইস আছে 34 লাখ, 33.80। আজকে মাত্র 32,20,000 টাকায় আপনার প্রিমিও।
একটা কথা বলবো?
এত কমে কেমনে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ওই যে Hasan Vlogs.
এত কমে কেমনে দিচ্ছেন? এই জন্য গাড়ি বাজার বিডি এবং Hasan Vlogs দুই যখন একসাথে
হ্যাঁ, ইয়েস। আচ্ছা, সেটা হচ্ছে যে যেই গাড়িটা আমাদের কমে কেনা থাকে সেটা আমরা কমে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
এমন না যে একটা গাড়ি আমি একটু 2 টাকা কমে কিনলাম ওটাকে আমার 5 টাকা লাভে বিক্রি করতে হবে।
আচ্ছা
সো যতটুকু কমাই কেনা যায় ততটুকু আমরা কমাই বেচার চেষ্টা করি।
দেওয়ার চেষ্টা করি। ওকে,
সো এটা হচ্ছে 2018 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন, প্রিমিও, নিউ শেপের প্রিমিও, পার্ল কালার। এটা ভিতরে beige interior, octane driven, projection light, everything
octane driven, projection light, body sensor, idle stop, emergency brake সবই আছে। সো গাড়িটা কিন্তু 18 মডেল, মানে 17 মডেলের গাড়ি যেই দামে বিক্রি হয় 18 মডেলের গাড়ি আপনি সেই দামে পাচ্ছেন।
সবই আছে। জি,
গ্লাস এন্ড লাইট 100% অরিজিনাল আছে এবং তেলের গাড়ি। যদি কেউ এই গাড়িটা মিস করেন তাহলে এই প্রাইসে আপনি অন্তত 18 মডেল পাবেন না, গ্যারান্টি দিচ্ছি। ভিতরটা দেখেন, সিট কভার গুলা কত সুন্দর, মানে গাড়ির ভিতরে ফুল বেজ। 18 মডেলের প্রিমিও 32,20,000 টাকায়। আর কি চাই?
এখনো পর্যন্ত বোতলটাও বের করে নাই, ওয়াশ যে করবে বোতলটা বের করে না।
বোতলটা রাইখা দেন ভিতরে। দারুণ একটা গাড়ি, তেলের গাড়ি, প্রিমিও, বাংলাদেশের জাতীয় গাড়ি। এবং না কেন?
গাড়িতে কি একটু পানি ঢেলে দিব? অনেক গরম ভাইয়া আজকে।
আচ্ছা, মারাত্মক টেম্পারেচার বাইরে, মানে খুব বেশি প্রয়োজন না থাকলে কেউ এখন এই রোদ্রে বের হয়েন না। আমার প্রয়োজন আছে, আমি বের হই, কারণ আপনাদেরকে গাড়ি খুঁজে দিতে হবে। আর এই প্রিমিও গাড়িটা হচ্ছে এমন এক গাড়ি যেই গাড়ির এসি এবং এই গাড়ির মানে কোনো কমপ্লেন আমরা পাই না এই গরমের মধ্যেও।
একটা কমপ্লেন আছে হাসান ভাই সম্বন্ধে, আজকে মর্নিং এ আসেন, আপনি কিন্তু টাইম খুবই উল্টাপাল্টা করতেছেন।
কি কমপ্লেন ভাইয়া? কি কমপ্লেন ভাইয়া? প্রচুর গরম
আপনি যদি এরকম উল্টাপাল্টা টাইমিং করেন তাহলে আপনার খবর আছে।
ভাইয়া। গাড়িটা মানে ফার্স্ট পার্টির নামে আছে?
জি,
ওকে, তাহলে নাম ট্রান্সফারটাও সাথে সাথে হবে।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 2018 মডেল প্রিমিও, 18 মডেল।
প্রাইস?
ভাইয়া এত কথা বলার কিচ্ছু না, এদিকে আসেন, একটা জিনিস দেখেন, 100% এদিকে আসেন, একটা কথা বলবো খালি।
আচ্ছা, কাগজ কি আপ টু ডেট? আচ্ছা আসেন। 18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 21,
18 প্রিমিও 32,20,000, that's it.
Yes, 66,000 mileage এবং আপনার push start, wooden interior, idle stop, emergency brake, parking sensor সব আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
জি
এবং এটা তেলের গাড়ি। যদি কেউ প্রিমিও নিতে চান 18 মডেল, আমার মনে হয় এর থেকে কম প্রাইসে আর সম্ভব না।
আচ্ছা, এটা কি দেখি তো একটু, এই সিটটা এরকম কেন?
ভাইয়া কোনটা?
এটা কি আগে সব প্রিমিও?
এটা একটু নামাই দেওয়া হয়েছে ভাইয়া, বসে আরাম পাওয়া যাবে। এবং সাইডে কিন্তু একটু বাকেটের মতো করছে না, এটা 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 টানাটানি করে না, এখানে কিন্তু বসে আসলে আরাম পাওয়া যাবে।
হ্যাঁ, আমি তো সেটাই চিন্তা করতেছি।
হ্যাঁ, এটা মেবি সিট কভার করার সময় এই জিনিসটা করছে, দেখছেন একটা সাপোর্ট, সাইডের একটা সাপোর্ট কিন্তু এটা আসলেই তো আমি দেখি নাই এর আগে ভাইয়া।
ওয়া, এটা করছে, এটা হ্যান্ডরেস্ট মতো করছে, সাইডের সাপোর্ট, এটা তো অন্য গাড়িতে দেখি আমি তো সেটা বলতে, মানে এটা হচ্ছে বিজনেস ক্লাস সিটের মতো করছে।
দারুন দারুন। এদিকে দেখেন প্রিমিয়র আপনার সিট কিন্তু এই পর্যন্তই থাকে। নর্মালি এই জিনিসটা দেওয়া হয়েছে যাতে বসলে আরাম পাওয়া যায় এবং এখানে একটা সাপোর্ট পাওয়া যায়। খুবই সুন্দর জিনিস, এটা আসলেই এই প্রথম দেখলাম।
ভিডিওটা সবাই একটু শেয়ার এন্ড লাইক দিয়ে দেন। 18 মডেলের প্রিমিও 32,20,000 টাকা। এবার আপনি মার্কেট খুঁজেন, দেখেন,
হ্যাঁ তাই
আপনার সাথে আমার ব্লগ আছে,
যাচাই বাছাই করেন,
নাকি? কোথায়?
আমার বাড়ি কুমিল্লা, আমার গাড়ি আছে।
ও
আমি আপনার সাথে আমার ফেসবুকে অ্যাড আছে,
তাই নাকি? আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
দেখে আমি তো আসলাম। আমার নাম খোকন, এমডি খোকন।
ঠিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, থাকেন আপনি।
দেখে আসলাম, দেখি
তাই আমরা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমার গাড়ি আছে।
লাইভটা শেষ করবো, আপনি থাইকেন।
আমরা লাইভে আছি তো।
হ্যাঁ ওকে বাবা,
আচ্ছা ঠিক আছে, আমি শেয়ার করবো।
ওকে ওকে, শেয়ার দিয়ে দিন
শেয়ার করবেন। ঠিক, আমার নাম জানেন?
আপনার নাম কি? আমি হাসান ভাই থেকে শেয়ার করতে হয়ে যাবে।
ঠিক আছে
ইনশাল্লাহ। জি, তো যাই হোক, গাড়িটা খুব সুন্দর, 18 মডেলের প্রিমিও, আপনার মাত্র 32,20,000 টাকায়।
ভাইয়া। ভাইয়া এখানে আসেন না, এদিকে আসেন, দেখেন না টায়ারগুলো দেখেন ফ্রেশ।
জি, আর কি ভালো আছে না?
জি
ওকে, গাড়ি কেনার পরে শুধু বাম্পার লাগাবেন আর নাম ট্রান্সফার করবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
আচ্ছা আসেন ভাইয়া আসেন। একটা কথা বলেন, 18 মডেলের পার্ল কালার প্রিমিও 32,20,000 টাকা, এত বেশি বললে মানুষ বিরক্ত হয়ে যাবে।
হ্যাঁ, 32,20,000।
আসেন।
ওকে,
সো 14-র একটা প্রিমিও আছে।
তাহলে আজকে আমরা আপনাদের পছন্দের গাড়িগুলাই দেখাচ্ছি।
জি 14-র গাড়ি।
প্রিমিও 14 মডেল, ভিতরে বিস্কিট, 14 মডেল গাড়ি, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার
জি জি 14-র, এটাও তেলের গাড়ি,
এবং কালারটা হচ্ছে red wine.
Wine colour.
ওকে,
ভাইয়া এইটার চারটা চাক্কা ব্র্যান্ড নিউ, এই চারটা চাক্কা দেখলেই খুশি, দিল ঠান্ডা। এই গরমের মধ্যে ঠান্ডা হয়ে যাবেন।
দিল ঠান্ডা। আচ্ছা ভাইয়া, কালারটা একটু দেখাইনি না, রেড ওয়াইন কালার।
আসেন আসেন, এদিকে আসেন, কাছে আসেন, আসেন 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 আসেন।
হ্যাঁ, টায়ার দেখাইবেন নাকি?
দেখেন না, ব্র্যান্ড নিউ ইয়াকোহামার টায়ার,
এই দেখেন, আচ্ছা, এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ টায়ার, তাও আবার ইয়োকোহামা জাপান।
ইয়াকোহামা ব্র্যান্ডের। জি
গাড়ির ভিতরটা অনেক সুন্দর, বেজ কালার, এটাও বিস্কিট কালার। দেখেন, পুশ স্টার্টের গাড়ি, মডেল 2014।
জি
সিট কভার যদি আপনার ভাল না লাগে খুলে ফেলায়, কিন্তু আমার কাছে ভাল লাগতেছে, কালারটা খুব সুন্দর এবং সফট, এখানে বসে আপনি আরাম পাবেন। 14 মডেল রেড ওয়াইন কালারের প্রিমিও। এটা কি গ্যাস করা ভাইয়া?
তেলের গাড়ি, তেলের না, ব্যাগডালা খোলো।
এটাও তেলের। তাহলে দুইটা গাড়ি পাইলাম প্রিমিও এবং এটাও তেলের গাড়ি। দেখেন দুইটা প্রিমিও এবং সুন্দর।
জি
এটা হচ্ছে রেড ওয়াইন কালার। আপনার গাড়ির সাথে চাকা, হুইল রেঞ্জ, জগ মগ সব দিয়ে দিব
23,80,000 টাকায় 14-র প্রিমিও শেষ। আসেন
23,80,000 টাকায়। দুইটা প্রিমিও দেখাইলাম। এটা হচ্ছে 23,80,000 রেড ওয়াইন কালার 14 মডেল।
আর একটা দেখাই,
এটা হচ্ছে প্রিয়াস।
টয়োটা প্রিয়াস।
একদম প্রথমে যে তিনটা গাড়ি দেখাইলাম, বাংলাদেশের সবচেয়ে বেশি প্রচলিত গাড়ি প্রিয়াস।
একটা মজার ঘটনা শুনেন, গাড়ি দেখাবেন, আমার কথা শোনাবেন।
হ্যাঁ বলেন বলেন।
ওকে, এটা হচ্ছে 2017 মডেল, রেজিস্ট্রেশন কবে জানেন? 2022-এর 12 তারিখ ডিসেম্বর, ডিসেম্বরের 12 2022, আর অল্প কিছুদিনের জন্য 23 সাল হয় নাই।
ডিসেম্বরে 12, তার মানে অল্প 23 সাল হয় নাই, রাইট।
তো এই প্রিয়াসটা 1800 সিসির হাইব্রিড গাড়ি, একটু দেখান গাড়িটা।
মডেল 2017,
17 মডেল, অলমোস্ট 23-এ রেজিস্ট্রেশন।
17 মডেল গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন, কয়েকদিন কম।
জি
কনসোল বক্সটা সাদা এবং এই জায়গাও সাদা, স্টিয়ারিংও সাদা, ভালো লাগতেছে। মাইলেজের কথা যদি বলেন তাহলে এই গাড়ি নিয়ে আর কত বলবো, এই গাড়ির মতো মাইলেজ অন্য কোনো প্রাইভেট কার দিতে পারবে না। 1 লিটার তেলে প্রায় 18-20 মাইলেজ পাবেন। এবং কালারটা হচ্ছে ব্লু, প্রজেকশন লাইট আছে, লাইটগুলো অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল।
আচ্ছা, একজন কমেন্টস করেছে যে ভাইয়া রোজার সময় তো অনেক বড় একটা ক্যাম্পেইন করেছিলেন, এই কোরবানির ঈদে আপনারা কোনো ক্যাম্পেইন করবেন কিনা? সো আমি এবং হাসান ভাই আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কি ধরনের ক্যাম্পেইন আশা করছেন গাড়ি বাজার বিডি থেকে, Hasan Vlogs এবং গাড়ি বাজারের যারা দর্শক রয়েছেন আমাদেরকে জানাবেন। সো আমরা ঈদের ঠিক 7-10 দিন আগে একটা কোনো প্ল্যানিং নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ।
ওকে, যাই হোক, গাড়িটার প্রাইস বলেন ভাইয়া।
আমি তো টায়ার না দেখায় প্রাইস বলি না,
17 মডেল, রেজিস্ট্রেশন 2022-এর লাস্টে ডিসেম্বর মাসে, এবং এটারও কিন্তু আপনার টায়ার ভালো আছে।
টায়ার দেখান, ব্র্যান্ড নিউ টায়ার। জি, এটাও 23 লাখ 80, 23 লাখ 80, 23 লাখ 80।
এটাও 23 লাখ 80। প্রিমিও নিবেন না প্রিয়াস নিবেন?
প্রিমিও অথবা প্রিয়াস,
প্রিয়াস অথবা প্রিমিও।
প্রিমিও অথবা প্রিয়াস।
আর এটা প্রিমিও না, এটা প্রিয়াস অথবা প্রিমিও।
ও আচ্ছা,
ওকে, তাহলে এটার প্রাইস 23.80।
মানুষ ভালো জিনিস খায় না। শোনেন, ধরেন আমি একটা ভিডিও করছি, আমি বলছি যে এইটা ভুলে একটা ধরেন একটা স্লিপ অফ টাং হয়ে গেছে, যে ধরেন ধরেন মোবিলের জায়গায় গিয়ার অয়েলের জায়গায় ধরেন মোবিল বলে ফেলছি, ধরেন এইটাই কোট করতেছে, ধরেন ধরেন এইটা, বাট আমাদের তো মিস্টেক হয়, হয় না?
ভুলে অবশ্যই
মিস্টেক তো হতেই পারে। সো এ ধরেন এটা প্রিমিও বললাম, ওইটা প্রিয়াস বললাম, আলটিমেটলি প্রিমিও প্রিয়াসই তো দেখাচ্ছি।
প্রিয়াস বলো,
একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে কি হয়, মানে নর্মালি ধরেন জি প্রিমিও।
কোনো সমস্যা নাই। এটা হচ্ছে প্রিয়াস আর ওটা হচ্ছে প্রিমিও।
আরেকটা গাড়ি দেখাই, দাম তো একই, যেটা নেন বাইসা নেন দেখে নেন একটাই, ঠিক আছে।
আচ্ছা যা গাড়ি যেটা দাম তো একই, আপনি যেটা খুশি নেন। জি,
আচ্ছা একটা কথা বলি হাসান ভাই, আজকে যে গাড়িগুলো দেখাচ্ছে আপনার কি ভালো লাগছে দামগুলো?
খুব ভালো,
লাস্ট একটা গাড়ি দেখাবো যেটা হচ্ছে কম বাজেটের মধ্যে, মাজদা এক্সেলা।
সুন্দর একটা গাড়ি।
শোনেন, এই গাড়িটা গ্যারান্টি সহকারে দিব। যারা চিন্তা করতেছেন যে আমার বাজেট 15 লাখ টাকার একটু বেশি, 20 লাখ টাকার অনেক নিচে,
তুহিন ভাই বলছে গাড়িগুলো আসলেই সুন্দর, thank you ভাইয়া। এটা হচ্ছে মাজদা এক্সেলা, বড় কথা হচ্ছে এটাও জাপানি। আজকে যে চারটা গাড়ি দেখাইলাম এটা নিয়ে সবগুলোই জাপানিজ কার।
ভাইয়া প্রিমিওটা 1500 সিসি, প্রিমিওটা 1500 সিসি, প্রিয়াসটা 1800 সিসি, মাজদা এক্সেলাটা 1500 সিসি।
জি,
ইনফ্যাক্ট এইটাও তেলের গাড়ি, 1500 সিসি, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এটাও তেলের।
এবং এই গাড়িটা এত সুন্দর, এই মাজদা গাড়ি যে এত সুন্দর হয়, এত মানে গুড লুকিং হয়, এটা আসলে এসে না দেখলে কাস্টমার বুঝতে পারবে না।
ভাইয়া আপনার বুঝতে হবে, মাজদা কিন্তু আপনার MX-5 sports car বানায়, ঠিক আছে? সো গাড়িগুলো নিঃসন্দেহে ভালো। এবং আরেকটা কথা হচ্ছে এই গাড়িগুলো অনেক অনেক স্ট্রং, অনেক হেভি বডিগুলো, টিন বডি এবং খুব মজবুত গাড়ি, শক্তপোক্ত গাড়ি,
আমাদের আলী ভাই একজন আইনজীবী, উনি কমেন্টস করেছেন যে আমাকে তো 14 প্রিমিওটা দিলেন না। আলী ভাই আপনি যে চলে গেলেন, আপনি এসে এক্সিওটা দিয়ে যান, 14 প্রিমিওটা নিয়ে যান। আলী ভাই আমাকে কমপ্লেন করছে, সে ইনশাল্লাহ দিব। সেই মাজদা এক্সেলাটা এতটা সুন্দর, এটা না এসে দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং এই গাড়িটা যখন নিবেন ইনশাল্লাহ আমি কনফিডেন্টলি বলছি অ্যাজ এ Seller, as a showroom owner আমি দায়িত্ব সহকারে বলতেছি গাড়িটা খুবই ভালো হবে ইনশাল্লাহ।
তেলের গাড়ি। দাম কত ভাইয়া?
এটার দাম 17,50,000 টাকা, 17,50,000 টাকা।
17,50,000 টাকা, মাজদা এক্সেলা। ওকে,
এর মধ্যে আমাদের কাছে অডি আছে, অডি A6 মাত্র 44 লাখ টাকা একটা লাক্সারি গাড়ি, সানরুফ সহ অডি A6।
অডি A6,
আমাদের কাছে একটা হাভাল H6 আছে, এটার দাম মাত্র 26,50,000 টাকা।
এই গাড়িটা 26 লাখ 50, অথচ গাড়িটা আপনি ভিতরে দেখলে মনে করবেন এটার দাম মিনিমাম অন্তত 50-60 লাখ টাকা।
জি জি,
Luxury unit, seat power, sunroof, moonroof, মানে কি নাই এই গাড়িতে, সব আছে।
মাত্র এক মডেলের জন্য এটার দাম 26-50, কিন্তু মাত্র একটা মডেল, মানে এটা 20-21-এর মডেলের দাম ছিল 40 লাখ টাকা, 42 লাখ টাকা।
ট্রিপটনিক গিয়ার। আচ্ছা, তো আজকে এমজি একটু দেখাই দেই। এটা হচ্ছে এমজি, অনলি 1600 কিলোমিটার চলা নাকি এরকমই। MG 5, এই এটা কে খুললো রে? রিমোট দিয়ে খোলা যায় না। একদম নতুনের মতো গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
ভাই সিয়াম বড় হয়ে গেছে না?
হ্যাঁ, এটা আনরেজিস্টার্ড গাড়ি, ওরে আমরা ছোট দেখছিলাম আরো আগে।
হ্যাঁ, এই তুমি কি হাসান ভাই থেকে বড় হয়ে গেছো?
MG 5টা মাত্র কয়েকশো কিলোমিটার চলছে, ওই তো 1600 কিলোমিটার, নতুনের গন্ধ এখনো গাড়িতে আছে।
1600 কিলোমিটার মাইলেজ, 27,80,000 টাকা। এই গাড়িটা একটা বলি ভাইয়া, আসেন দেখায়।
একটু ভিতরটা দেখাই নেই, অসাধারণ একটা গাড়ি।
MG 5টা নিয়ে একটু কথা বলি ভাই। শোনেন, এই গাড়িটা যদি টয়োটা ব্র্যান্ডের কোনো গাড়ি হইতো বা জাপানি কোনো গাড়ি হইতো, এটার দাম হইতো মিনিমাম 1 কোটি টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই গাড়িটা একটা অটো রিক্সা থেকে একটু সামনে লাগছে হালকা, লাগার পরে আমরা হালকা টাচ আপ করছি। গাড়িটা খুবই গুড লুকিং এবং এইটার মানে কি বলবো, এত সুন্দর গাড়ি। এবং আরেকটা মজার বিষয় বলি, এটা কিন্তু আনরেজিস্টার্ড, মানে আপনি যখন কিনবেন আপনার নামেই প্রথম মালিকানা হবে।
হ্যাঁ, এটা নাম্বার হয় নাই। হ্যাঁ, এই দেখেন লোগো, 360 ক্যামেরাও আছে।
জি
এটা অনেক অনেক সুন্দর গাড়ি ভাই।
জি, সানরুফ আছে কিন্তু, সানরুফ
মার্কেট প্রাইস, হ্যাঁ মার্কেট প্রাইস ধরেন আপনার 34-35 না কত যেন,
এখন এরকম।
তাহলে আপনার 7-8 লাখ টাকা সেভ হবে। চলছে মাত্র 1600 কিলোমিটার।
এটা সিট পাওয়ার আছে, পুশে স্টার্ট, মানে এটার নাই বলে এমন কোনো কিছু নাই।
সিটগুলো অনেক সুন্দর ভাই, এই যে ড্যাশবোর্ডটাও অনেক সুন্দর।
জি জি,
গাড়িটা এসে সরাসরি দেখার রিকোয়েস্ট করলাম, আইসা দেখেন। গাড়িটা পাবেন মাত্র 27 লক্ষ 50, 27 লক্ষ 50 হাজার টাকায়।
27 লাখ, আচ্ছা 50। ওদিকে একটা হাভাল এই জলিয়ন আছে, 22-এর মডেল হাভাল জলিয়ন, 34 লাখ টাকা।
হাভেল জুলিয়ন 22-এর মডেল কত দাম? 34 লক্ষ টাকায়।
এদিকে এমজি আছে HS 2021-এর মডেল,
হ্যাঁ, এটা তো দাম আমরা একদম কমাই দিছিলাম ভাইয়া, 32 লক্ষ টাকায় MG HS বড়টা।
32 লাখ টাকা।
ওকে, তো দেখেন
আর যারা চাচ্ছেন যে বড় গাড়ি নিবেন, লাক্সারিয়াস গাড়ি নিবেন, তাদের জন্য ওই যে নিশান এক্সট্রেল বাইরে যেটা আছে, নিশান এক্সট্রেল মুড প্রিমিয়ার 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি, 23,80,000, রাইট।
এই যে এটা 2380। ওকে, তাহলে বনানী থানার পাশে আসেন, গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে আছে। আপাতত বিদায়।
বাট একটা জিনিস মনে রাখেন, এই প্রিমিয়ামটা যদি মিস করেন, ক্যাশ মিস তো ম্যাচ মিস।
মেসমিস 18 মডেল গাড়ি মাত্র 32,20,000 টাকায়।
সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ।